তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আসসালামু আলাইকুম। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখতেছিলেন যে ও সূরা বলছিল বা গজল বলছিল, এটা মানে ওদের বাড়ি যে ইয়াটা হয়, মাহফিলটা হয়, ওই বাড়িতে আমি ওই দিন অনেক মানুষ দাওয়াত দিছিলাম। ব্লগটা তো ওই দিন করতে পারি নাই, অনেক রান্নাবান্না ছিল, এই জন্য ওরে কেউ গজল বলতে নেয় নাই বা ইয়ে বলতেও নেয় নাই। তো এটা ফাঁসের আর একটু দূরে একটু ফাঁসে, বাট এই জিনিসটা হওয়ার পরে এই প্রাকৃতিক পরিবেশে যেরকম পাইছিলাম, গ্রামের পরিবেশ পাইছিলাম, এই জিনিসটা সবকিছু কিন্তু একটু এরকম করে হয় না গ্রামের ওইদিকে, একদম গ্রামের দৃশ্য টিশ্য সবকিছু। আমার একটা বান্ধবী আছিল ওইখানে, তো আমাদের ওইখানে ওই দিন দুপুর থেকে রাত্রে পর্যন্ত দাওয়াত ছিল। অবশ্য রাত্রে থাকি নাই, দুপুরে আমরা দুই তিনজনে যাই, পরবর্তী আমরা চারজনে গেছি যাই, সরি আমরা পাঁচজনে গেছি যাই, আমরা চলে আসছিলাম। চলে আসার পরে বিকালেই চলে আসছিলাম, দুপুরে শুধু খাওয়া দাওয়া করে। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে ওইখান থেকে ওদের বাড়ি থেকে এটা কাছে, তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে ওরে গজল আর সুরা বলছিল। এটারে মানে এখানে একটা মাদ্রাসা আছে, ছোট ছোট ছেলে মেয়েদের মাদ্রাসাতে ফোর ফাইভ পর্যন্ত মানে মাদ্রাসা আছে, শিওর জানি না, বাট এখানে অনেক পড়ালেখা হয়, মানে ভালোই নিয়ে মাদ্রাসাটা ইয়াটা।
পরিবেশটা। তো এই যে সবাই কিন্তু রাস্তাঘাটে সবগুলো নিয়ে বসে, সব ওয়াজে দেখছি। এই ওয়াজটার মধ্যে দেখছি একদম পুরা মাঠের মধ্যে, এই এখানে কিন্তু ধান টান চাষ হয়, এই জায়গায় একদম ক্ষেত যেটারে বলে ক্ষেতের মধ্যে ছড়াইছে, একদম গ্রামের একটা পরিবেশ। তো আমরা তো বান্ধবীরা মিলে আমরা বলছি যে আসা আমরা তো ঘুরে আসি। তো আমরা যখন মানে গেছিলাম তখন ওদের বাড়িতে পাশে করে তো গজল টজল ফার্স্টে বলাইছি, খাওয়া দাওয়া খেয়ে গজল কোয়াই, তারপর আমরা আবার বাড়িতে গেছি গজল বলার পরে। তারপর আমরা একটু ঘুরতে আসলাম, এখানে দেখতে গেছিলাম মানুষ অতটুকু নাই, ওয়াজ তো একটু দূরে, তো ওইখানে আছে মানুষ। তো এখানে আবার মেলা বসছিল, ওইখানে আমরা গেছিলাম, এটা সেটা কেনার পর আবার বাড়িতে চলে আসলাম। আর এই যে সবাই দেখতেছেন মেলাটা অনেক সুন্দর হয়েছিল, গ্রামের পরিবেশ হয়েছিল, তাই না? আমি অনেক গ্রামের পরিবেশটা পাইছিলাম ওই দিকে, ওই দিন ভালোই লাগছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।